ডায়বেটিক্স থেকে সম্পূর্ণভাবে নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারি। পাশাপাশি মাইগ্রেশনের সমস্যা আছে এমন ব্যক্তিদের জন্যে কোষ্ঠকাঠিন্য, বাত, আমাশয় থেকে থাকলে, জ্বর, ম্যালেরিয়া, কিডনিতে পাথর থাকলে গলিয়ে গুড়িয়ে বের করতে সহায়তা করে। জয়েন্টে কোনো ব্যথা থাকলে, পিঠে কোমরে মারাত্মক কোনো ব্যথা থাকলে ডায়বেটিস নিয়ন্ত্রণ আনতে সহায়তা করে 21 দিনে। কিডনির পাথর, প্রস্রাবের রাস্তায় পাথর থেকে থাকলে গলিয়ে গলিয়ে বের করতে সহায়তা করে 21 দিনে। একটি গাছের পাতা প্রতিদিন ছেঁচে তা থেকে রস বের করে 1 চামচ করে খালি পেটে খেতে পারলে 21 দিনে 21 চামচ দেহের মধ্যে প্রবেশ করাইতে পারলে কিডনির পাথর, প্রস্রাবের রাস্তায় পাথর, ডায়বেটিস, বাত, গ্যাস্ট্রিক, আমাশয়, গিটে ব্যথা, জয়েন্টের ব্যথা, মেরুদণ্ড, কোমরের ব্যথা থাকলে 21 দিনে মুক্তি মিলে। কি সেটা? Diabetic plant. নিয়মিত প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই পাতাটি ছেঁচে রস বের করে 1 চামচ করে 21 দিন 21 চামচ সকালে খালি পেটে বাসি মুখে খেতে পারলে তার সাথে পাথরকুচি পাতা যুক্ত করে ছেঁচে রস বের করে পৃথিবীর সেরা সর্বশ্রেষ্ঠ একটি ঔষধ আপনার জন্য শেয়ার করে টাইমলাইনে রেখে দিয়ে অন্যদের উপকারে নিজেদের কল্যাণে রেখে দিতে পারেন। আপনার সুস্বাস্থ্য আল্লাহ তাআলা নিশ্চিত করুক, আমাকে দিয়ে শুরু করুক। আসসালামু আলাইকুম।